জোসনা আমাকে কথা দিয়েছে সে আমার এইখানে আসবে, কই তার দেখা তো পাচ্ছি না। তবে কি আসবে না, আমাকে ফাঁকি দিবে না? আমি একটু দেখি জোসনা কোন দিকে। বেদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না পাইলে জোসনা প্রাণে লাগে ব্যথা। বলো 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 জোসনা আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রই না মন।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
তাই
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। ঘরে আছে দাদা দাদি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি কেন যমুনায় যাই।
ওই বেদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি গিয়ে নিরালাই বুঝাই।
হাই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুবে গেল, কাঙ্ক্ষের কলসি আমার সেও ভেসে গেল।
আচ্ছা,
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা ডুবে গেল, কাঙ্ক্ষের কলসি আমার সেও ভেসে গেল। ঘরে আছে দাদা দাদি কি গিয়ে বুঝাই, কাঙ্ক্ষের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
হাই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
পিতা কেমন তোমার হিয়া,
কথা রেখে তুমি আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদিরে গিয়ে নিরালাই বোঝাই। চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদিরে গিয়ে নিরালাই বোঝাই।
হে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।